জিলন মাস্কের সাথে প্রফেসর ইউনুসের কথা হয়েছে কিনা আমরা বলছি হ্যাঁ কথা হয়েছে মাননীয় চিফ অ্যাডভাইজার আজকে ওয়াল গভর্নমেন্ট সামিটে যোগদানের জন্য ঢাকা ঢাকা থেকে গতকাল রাতে আসেন এবং আজকে পুরোটা দিনই তার ওয়াল গভর্নমেন্ট সামিটে উনি ছিলেন সেখানে নেতৃস্থানে যারা যারা এসছেন ওয়ার্ল্ডের নেতৃস্থানীয় লিডার তাদের সবার সাথে ওনার দেখা হয়েছে কথা হয়েছে এবং এখানে উনি একটা একটা কোশ্চেন অ্যান্সারের মতো করে একটা উনি সেশনে কথা বলেছেন আমরা সেটার আপনাদেরকে ভিডিওটা দিয়েছি ভিডিও দিয়েছি আপনারা দেখেছেন আর এছাড়াও উনি আজকে ইউএইর হেলথ মিনিস্টারের সাথে কথা হয়েছে এবং ইউএই ট্রেড মিনিস্টারের সাথে কথা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা ডেভেলপমেন্ট হচ্ছে যে ইউএই আপনারা জানেন ইউএইর কয়েকটা পোর্ট কোম্পানি বাংলাদেশে তারা চিরাং পোর্ট কিছু টার্মিনাল ম্যানেজ করতে চাচ্ছিলো এবং সেই নিয়ে আমাদের সাথে তাদের কথাবার্তা হচ্ছে তো সেই আলোকেই প্রফেসর ইউনোস ইউএইর কোম্পানিগুলোকে বলছিলেন যে তারা যাতে বাংলাদেশে তাদের ফ্যাক্টরিগুলোকে রিলোকেট করে সেই আলোকে আজকে ইউএইর স্টেট মিনিস্টার প্রফেসর ইউনুসকে প্রপোজাল দিয়েছেন যে তারা বাংলাদেশে একটা ই করতে চায় এক্সপোর্ট প্রসেসিং জোন এবং সে আমাদের গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্টের মাননীয় চিফ অ্যাডভাইজার নীতিগতভাবে সম্মতি দিয়েছেন যে হ্যাঁ আমরা চাচ্ছি তারা আসলে যেটা হবে যে কোম্পানিগুলো অনেক বড় তারা দে ক্যান ব্রিং লড অফ ইনভেস্টমেন্ট এবং এটার ফলে প্রচুর জব তৈরি হবে তা আশা করা যায় এই বিষয়ে আরও সামনে আরও অনেক বেশি কাজ হবে আজকে এছাড়াও প্রফেসর ইউনোস বাংলাদেশি কমিউনিটি মেম্বারদের সাথে কথা বলেন আপনারা কেউ কেউ এখানে ছিলেন আমি এটা নিয়ে অ্যালাবরেট করবো না বাট অনেকগুলো বিষয় এসছে ভিসা সংক্রান্ত বিষয়ে এসছে স্কিল লেবারের অনেক বিষয়ে এসছে আমাদের প্রবাসী ভাই বোনরা যে সমস্ত সমস্যাগুলো ফেস করেন এখানে সে বিষয়গুলো এসছে এবং একটা ফ্রাঙ্ক একটা ডিসকাশন ছিল বারো তেরো জনের মতো আমি বলব তেরো জনের মতো স্যারকে কোশ্চেন করেছেন স্যার যথাধ্য চেষ্টা করেছেন সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আর আজকে আমরা আজকের মতো দিনের সমাপ্তির পরে কালকে সকালে প্রফোসিনোজ ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন তো আশা করা যায় কালকে বিকালে আমরা ঢাকায় পৌঁছব এই ছিল ওনার এটা ইউ সফর আপনারা জানেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে প্রফেসর নিউজকে এর আগে অনেক আগেই দিন ধরে দুবাই গভর্নমেন্ট চাচ্ছিলেন যে উনি যাতে অ্যাটেন্ড করে এবং দুবাইয়ের খুব ইনফ্লুয়েন্সিয়াল প্রিন্সেস শেখ শেখ লতিফা উনি ইভেন ড্যাভোর্সে স্যারকে যে নিজে থেকে তাকে ইনভাইটেশন দিয়েছিলেন আর বিষয় আমরা এই দেখছি যে নিউজ অনেক অনেক গণমাধ্যমে এসছে ফেসবুকেও আমরা দেখছি সেটা হচ্ছে যে আমাদের আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন যে ইলন মাস্কের সাথে প্রফেসর ইউনুসের কথা হয়েছে কিনা আমরা বলছি হ্যাঁ কথা হয়েছে বাট এ বিষয়ে আমরা পরে আপনাদেরকে আরও ডেভেলপমেন্ট জানাবো আমরা একটু কনফার্ম করতে পারি ওনার সাথে আলোচনা হয়েছে এবং এটা সামনে এটার পুরো ডিটেলসটা আমরা আপনাদেরকে জানাবো うん。<music>